তুমি যে সিদ্ধান্তগুলো নাও তাই তোমার ভবিষ্যৎকে তৈরি করে। বিল জেনসন। ছোটবেলায় একটা মুহূর্ত সব সময় থাকে যখন দরজাটা খুলে যায় এবং ভবিষ্যৎকে আমন্ত্রণ জানায়। গ্রাহাম গ্রিনি। ভবিষ্যৎ হলো সেই সকল কিছুর ফলাফল যা আমরা আজ এখন করছি। পেমা চোদ্রন। অতীত পরিবর্তন করা সম্ভব নয়, তবে ভবিষ্যৎ এখনও তোমার হাতেই আছে। সংগৃহীত। আমি ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকি, কারণ আমার বাকি জীবনটুকু সেখানেই কাটাতে চলেছি। জস বার্নস। তোমার ভবিষ্যৎ জীবনের ভবিষ্যৎবাণী করার সবচেয়ে উত্তম পন্থা হলো তা তৈরি করা। Abraham Lincoln. ভবিষ্যৎকে ধরতে গিয়ে নিজের জীবনকে ভুলে যেও না। গৌর গোপাল দাস। আমি জানি না ভবিষ্যতে কী কী হতে যাচ্ছে, তবে এটা জানি কে ওসব করতে যাচ্ছে। রালফ এবারনাথি। একমাত্র তুমি তোমার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারো। ডক্টর সেউস। কঠোর পরিশ্রম, সততা, একাগ্রতা উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দেয়, যা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছে দেয়। অজানা।